মনি একজন specialchild. মনি ছোট থেকে কিভাবে ওকে আমি বড় করলাম, কিভাবে ওকে আমি care করি, কিভাবে আমাদের কষ্টের জীবনযাত্রা, সব কিছু তোমাদের সাথে আমি ফুল ভিডিওর মাধ্যমে দেখাবো। হ্যালো এভরিওয়ান, মনি হ্যালো করো, হ্যালো করো, হ্যালো করো, হ্যালো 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 এভরিওয়ান, আমি শিখা লোহার ব্লগের শিখা, আর এই হচ্ছে মনি। তোমরা আমাদের শর্টস ভিডিওতে দেখেছো আর অনেক সাপোর্ট ও ভালোবাসাও দিয়েছো। আমরা এখন থেকে fullvideo করব। আমাদের অনেকেই বলেছে fullvideo করতে, তাই আমরা এখন থেকে fullvideo করব। তোমরা আমাদেরকে সাপোর্ট ও অনেক ভালোবাসা দিও। আমি ফুল ভিডিওতে তোমাদের দেখাবো আমাদের জীবনযাত্রা, কিভাবে মনিকে নিয়ে আমাদের কষ্টের জীবনযাত্রা, কিভাবে মনিকে নিয়ে হাসি মুখে আমি জীবনযাত্রা পরিচালনা করছি। তারপর মনির শারীরিক অসুস্থতা, মনির doctor, ওষুধ সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে পাবে আমার ফুল ভিডিওতে দেখতে পাবে সারাদিন আমি দুজন বাচ্চাকে নিয়ে কিভাবে কাটাই, তারপর মনিকে নিয়ে কিভাবে আমি সব কিছু সামলাই, তারপর তানিশা আমাদের জীবনে কতটা প্রভাব ফেলেছে, তানিশা আসার পরে আমাদের জীবনের কতটা পরিবর্তন হয়েছে। মোট কথা আমার জীবনের দুটি অধ্যায়, একটা মনীষা আর একটা তানিশা। দুটি অধ্যায়কে আমি কিভাবে পরিচালনা করছি, মা হিসেবে আমি কতটা পারি, কতটা কেয়ারফুলি বাচ্চাদেরকে লালন পালন করছি, মানুষ করছি, সেটাই আমি তোমাদেরকে আমার এই ফুল ভিডিওর মাধ্যমে দেখাবো। তোমরা কিন্তু আমাদের পাশে থেকো আর তোমরা আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরে আরেকটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো আর আমাদের ভিডিও দেখতে ভুলো না কিন্তু। টাটা। যারা এখনো subscribe করনি, আমাদের ভিডিওটা দেখছো, তারা তাড়াতাড়ি subscribe করে দাও আর আমাদের পাশে থেকো।